ঘরে পটল ছাড়া আর বিশেষ কোনো সবজি ছিল না, তাই এই পটল দিয়ে ভাবছিলাম কি বানাবো। আলু পটলের তরকারি ওই একঘেয়েমি জিনিস একদমই ভালো লাগে না, তাই ভাবছিলাম নতুন কিছু ট্রাই করি। পটলগুলো আগে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর খোসা সমেত এরকম গোল গোল করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটু জল দিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর এই যে লাল পাকা লঙ্কা দুটো দেখতে পাচ্ছ, এই লঙ্কাগুলো কাঁচা লঙ্কাই ছিল, ঘরে থেকে থেকে এরকম লাল হয়ে গেছে। এবার প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে নিচ্ছি, যাতে পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই দেখো, পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব।
কখনোই গরম অবস্থাতে মিক্সিতে পেস্ট করা উচিত নয়। আর এই যে মিক্সির ওপরে যে ছোট ফুটোটা থাকে, ওর উপরে তো হাত দিয়ে নয়ই, না হলে অনেক সময় বাস্ট করে বেরিয়ে যেতে পারে। এবার দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে,
সাথে দিয়ে দিলাম একটা পাকা লঙ্কা। এবার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, একটা গোটা রসুন আর খানিকটা আদা। আদা রসুনটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সমস্তটাই মিক্সিতে করেছি। এবার একটু কিছু সময় নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা রসুনের একটু ভাজা ভাজা গন্ধ বেরোয়। এবার পটলের এই পেস্টটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে।
মিক্সির জারের ভেতরে একটু লেগেছিল, তাই ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এটা রান্না করার সময় তোমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই পটলের পেস্টটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটতে শুরু করবে, তাই হাতে পায়ে ছিটে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। ভালো কিছু খেতে হলে একটু কষ্ট করতেই হয়, এটা আমরা জানি। তাই একটু নাড়াচাড়া করে ঢেকে দেব, ঢেকে ঢেকে রান্না করব। এবার ঢাকনাটা তুলে কিছু সময় নাড়াচাড়া করে নেব। দেখো এর পরিমাণটা কিন্তু বেশ খানিকটা কমে এসেছে। এবার একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা না দিলে কিন্তু ভালো লাগবে না। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, তবে এটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ হবে।
রান্নাটা তো একদম রেডি করে নিলাম, এবার একটু সার্ভ করে নেব। এই পটলের ভর্তাটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে দারুণ লাগে। এই দেখো বাইরেও বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার থালার মধ্যে জল পড়া শুরু হয়ে গেছে। এবার একটু ভর্তাটা মেখে নেব ভাতের সাথে, আর সাথে নিয়ে নেব একটু গন্ধরাজ লেবু। এটা কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। পটলের তরকারি থেকে এটা খেতে কিন্তু ঢের গুণ বেশি ভালো লাগবে। তো এবার একটু ভালো করে মেখে নিলাম। এবার একটু খেয়ে দেখছি কেমন হয়েছে, আশা করি ভালোই হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই পটল ভর্তার রেসিপিটা।